হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গ্রামের মাঠে একটি ষাঁড়ের নাড়াইয়ের আয়োজন করা হয়েছে। এই নাড়াই দেখতে গ্রামের ছোট বড় সকলেই মাঠে চলে আসছেন জিনিসটাকে আরো সুন্দরময় করে তোলার জন্য। দুটি ষাঁড় কি সুন্দর এই যে নাড়াই চলতেছে, আপনারা দেখতে থাকুন। গ্রামের গ্রামীণ পরিবেশে এইরকম একটি সুন্দর ষাঁড়ের নাড়াই দেখতে পেরে সবাই আনন্দে আত্মহারা। এইরকম গ্রামীণ পরিবেশে ষাঁড়ের নাড়াই আমরা অনেক দেখেছি ছোটবেলায়, কিন্তু এখনকার সময়ে সেটা সময়ের ব্যবধানে এরকম নাড়াই সচরাচর দেখা যায় না, খুব কম আপনি সরাসরি এরকম ষাঁড়ের নাড়াই দেখতে পারবেন। আমরা সুন্দর একটি ষাঁড়ের নাড়াই দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কোন ষাঁড়টা জিতে এবং কোনটা হারে। আমরা দেখতে থাকি, দেখি শেষ পর্যন্ত কি হয়। কোন ষাঁড়টা জিতবে বলে আপনাদের মনে হচ্ছে? প্লিজ কমেন্ট করে জানান। আমার কাছে মনে হচ্ছে দুইটা ষাঁড়ের শিং যদি একই রকম হতো তাহলে নাড়াইটা আরো সুন্দর হতে পারতো। যেহেতু একটি ষাঁড়ের শিং খাটো আর একটি লম্বা, তাই যে ষাঁড়ের শিং খাটো ওইটা ভালোভাবে খেলতে পারতেছে না, শিং দ্বারা ধরতে পারতেছে না, যার কারণে একটু আমার কাছে দুর্বল মনে হইতেছে। আপনাদের কাছে যদি এমনই মনে হয় তাহলে কমেন্ট করে জানান। এই শেষ পর্যন্ত মনে হচ্ছে কালো ষাঁড়টা হেরে গেছে, কিন্তু না, সে আবার ফেরত আসছে, মনে হচ্ছে আবার নাড়াই হবে। আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়। এইরকম একটি সুন্দর নাড়াই আপনি কিন্তু গ্রাম ছাড়া কোনো জায়গায় দেখতে পারবেন না। আসলে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগতেছে দেখতে। আপনারাও দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আসলে এমন নাড়াই আপনি সব সময় দেখতে পারবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সুন্দর একটি পড়ন্ত বিকালবেলায় সুন্দর একটি ষাঁড়ের নাড়াই সবাই দেখতে পারতেছে, সবাই অনেক আনন্দিত।